দেখো আমাদের 4টে অর্কিড হয়ে গেছে, একটা ফোটেনি। এই যে মাছ।
Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। দেখো এখন কটা বাজে, সকাল 8টা 20 মতো হয়েছে। তাহলে আজকে ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করছি। আর আজকে 8ই আগস্ট বৃহস্পতিবার। তো চলো, আমার অনেক কিছু কাজ করা হয়ে গেছে রান্নাঘরে। তো চলো কী কী কাজ করেছি একবার তোমাদের দেখিয়ে দিই। দেখো সব বাসন টাসন ক্লিন করে ফেলেছি। এদিকে বাসি দুধ ছিল, সেটা এই টাটকা দুধ যেটা দিয়ে গেছে সেটা জাল দিয়ে দিয়েছি। এবার ঠাকুরের বাসনটা মেজে নেব। এবার আমি ঠাকুরের বাসনগুলো মাজতে চলে এসেছি। তোমাদের তখন বললাম ঠাকুরের বাসন মাজবো। আর আজকে 8ই আগস্ট তোমাদের বলছি বারবার, কারণ এই কারণেই আজকে হচ্ছে আমার বাবার মৃত্যুবার্ষিকী। আজকে 3 বছর হয়ে গেল বাবা আমাদের ছেড়ে চলে গেছে। 3 বছর দেখতে দেখতে হয়তো কেটে যাচ্ছে, কিন্তু মনের মধ্যে একটা আমরা হাসছি, ঘুরতে যাচ্ছি, বেড়াতে যাচ্ছি, রেস্টুরেন্টে যাচ্ছি, শপিং করছি, কিন্তু মনের মাঝে যেন একটা কোথাও ফাঁকা কিছু আছে। মানে এটা হয়তো সবাইকে বলে বোঝানো যাবে না বা দেখানোও যাবে না। অনেকে বলবে কেন তোমরা তো বেশ ভালো আছো, তোমরা শপিং করছো, ঘুরছো, আনন্দ করছো সবাই মিলে, আর বলছো যে ফাঁকা। এটা ঠিক সবাইকে বললাম না, বোঝানো যাবে না কি হয়। আসলে যাদের হয় এই সমস্ত ব্যাপার তারাই বুঝে উঠতে পারে যে কীরকম ফিল হয়। সবের মাঝেও কিন্তু একটা শূন্যতা থেকে যাচ্ছে। সেই রকমই এখন আমাদের অবস্থা হয়েছে। যাই হোক, এটা সকলকে বলে বোঝানো যায় না, বারবারই বলছি, আর কিছু তো করারও নেই। মেয়ের চাটা এদিকে বসিয়ে দিলাম। তখন দেখলে ঠাকুরের বাসন মাজা হয়ে গেল। আজকে বললাম তখন, আজকে বৃহস্পতিবার 8 তারিখ, মানে আগস্টের। এইবার বাকি সব কাজগুলো করবো।
এই দুধটা এবার জাল বসিয়ে দিই, ভাবছি কফি খাবো, সেই জন্যেই লেটে বসাচ্ছি, নাহলে আগে বসিয়ে দিয়ে যেত, একটা গ্যাস তো খালিই ছিল। মেয়েকে এবার দিয়ে চলে আসি, ঠান্ডা করে অবশ্যই। সবাইকে চা করে দেওয়া হয়ে গেছে, বিস্কুট ঢেলে নেবো। দেখো শেষ হয়ে গেছে, তলায় একটু জাস্ট ভাঙা কয়েকটা পড়ে আছে, সেই জন্য এবার ঢেলে ফেলছি, লাগবে। আবার সেই বিকেলে খাওয়া হবে, এর মাঝে তো আর খাওয়া হবে না। তখন চা করে বসে থাকবো বিস্কুটটা কেটে, তখন তার চা আগে এখনই কেটে নেওয়া ভালো। কারণ মাঝে খেলে তবু মনে থাকে, তখন আমাদের আর চা খাওয়া হয় না। আর আমাদের এই বিস্কুটই খাওয়া হয়, আমাদের অন্য বেশি বিস্কুট আসে না। অনেকে নানা রকম ঘুরিয়ে ফিরিয়ে বিস্কুট নিয়ে আসে, কিন্তু আমাদের খাওয়া হয় না, এইটাই ভালোবাসে সবাই খেতে। আর না হলে একটা টোস্ট বিস্কুট এলো, এইরকম, মানে চায়ের সাথে যেটা খাওয়া হয় ওই সমস্ত বিস্কুটই আমাদের আসে। প্রতিমাদি চলে গেছে, এখন 10টা 20 মতো হয়েছে। তো এবার বাসনগুলো আমি মুছে তুলে রেখে দিচ্ছি, আর এরপর জলখাবার করব। আজকে ছাদে জামা কাপড়গুলো দিইনি, নিচেই দিয়ে দিয়েছি। আর আজকে তোমাদের বললাম আমার বাবার আজকে 3 বছরের মৃত্যুবার্ষিকী, তো সেই জন্যে বাবার জন্য একটু জলখাবারে বাবা যেগুলো ভালোবাসতো একটু কলা, কিশমিশ, কাজু এইগুলো বাবাকে এরপর এই কাজটা হয়ে যাওয়ার পর বাবাকে দিয়ে দেবো, আর সঙ্গে একটু জল দেবো। তো দেখো বাবাকে দিয়ে দিয়েছি একটু কাজু, কিশমিশ আর কলা আর একটু জল। তো এবার চলে এসেছি জলখাবার বানাতে। আজকে ছাতুর শরবত হবে। এই যে দেখো ছাতু, এটা হচ্ছে বিট নুন, এখানে হাফ লেবু নিচ্ছি, একটা কাঁচা লঙ্কা আছে কেটে নিই, এটাকে আগে ছোটো ছোটো করে স্লাইস করে নিচ্ছি।
আর একটু পেঁয়াজ নেবো, হাফ, একটা ছোট পেঁয়াজ নিয়েছি, এর হাফ নেবো, কারণ একা খাবো আমি, হাফ নিলেই হয়ে যাবে। খুব হেলদি একদম ব্রেকফাস্ট, তাড়াতাড়ি হয়েও যাবে আর হেলদি জিনিসও। এবার রেডি করে নিই।
দেখো আমাদের 4টে অর্কিড হয়ে গেছে, একটা ফোটেনি। এই যে মাথার ওপরেরটা দেখো, এইটা ফোটেনি, বাকি 4টে ফুল ফুটে গেছে, দেখতে পাচ্ছ? দারুণ দেখতে লাগছে। এই ফার্স্ট টাইম আমার 4টে একসাথে হয়েছে, আগে তিনটে তিনটে করে হতো, এবারে 5টা হবে। ওপরেরটা ফুটবে কদিন পর, হয়তো আমার মনে হয় কাল থেকেই ফুটতে শুরু করবে। খুব সুন্দর লাগছে দেখতে।
এবার স্নান টান করে আমি পুজো করতে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো বাবাকে একটু মিষ্টি জল দিয়েছি দুপুরে, বাবা এই রকম মিষ্টি খেতে খুব পছন্দ করত। আর সন্ধেবেলা যখন আমরা চা খাচ্ছিলাম, বাবাকেও দেখো একটু চা আর বিস্কুট দিয়েছি। চা খাওয়া হয়ে গেছে সন্ধেবেলা। অনেকক্ষণ পর আমি ক্যামেরার সামনে এসেছি। এখন 7টা বেজে গেছে, 7টা 10-15 হলো মনে হচ্ছে। আর আজকে দুপুরে খেতে বসেছি আর আমার মেয়ে কারেন্ট অফ, আর ওর খাওয়া কমপ্লিট করলো, কারেন্টটা এসে গেল। আবার একবার গেছিল, তারপরে আমরা খেয়ে উঠলাম, তখন একবার আবার গেল। কি জানি হঠাৎ করে আজকে তিনবার কারেন্ট গেছে আজকে। তার আগে যখন পুজো করছিলাম একটা নাগাদ, তখন একবার গেছিল, তখন বেশিক্ষণের জন্য না, তখন ওই 1-2 মিনিট, সঙ্গে সঙ্গেই চলে এসেছি। হয়ে গেল সব কাপগুলো ধোয়া। এবার মেয়েকে জল খাবার দেবো। আজ মুসলি খাবে বলছি, এখানে দুধটা হালকা গরম করে রেখে দিয়েছি, এবার মুসলিটা দিয়ে ওকে দিয়ে দেবো।
তো সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম, কিছু কিছু জিনিস কেনার ছিল, সেই সমস্ত কিনে নিয়ে চলে এসেছি। এখন রাত্রি 9টার মতো বেজে গেছে। তো তাহলে আজকে ভিডিওটা আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.